বন্ধুরা আজকে দুপুরে রান্না করছি মাছের ঝোল, আর এখানে ভাত রান্না হয়ে গেছে। আর এখানে দেখো মাছের ঝোল হচ্ছে। এখানে কাতলা মাছের কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করছি। আর হচ্ছে গিয়ে ভাত তো দেখালাম তোমাদের, ভাত হয়ে গেছে। আর সঙ্গে রান্না হবে কলমি শাক দিয়ে মাছ দিয়ে, এই যে রসুন ছুলে রেখেছি, লঙ্কা কাঁচা লঙ্কা রসুন দিয়ে মাছ দিয়ে এই শাকটা রান্না হবে, কলমি শাকের তরকারিটা। তো আমি জলে ভিজিয়ে রেখেছি ভালো করে ধুয়ে। আগে মাছের ঝোলটা হবে, তারপরে আমি কলমি শাকটা রান্না করব। তো বন্ধুরা দেখো রসুনগুলো আমি থেতো করে নিয়ে নিয়েছি, আর এখন লঙ্কাগুলো দুভাগ করে কেটে নেব। তো বন্ধুরা দেখা যাক মাছের ঝোলটা মনে হয় হয়ে গেছে। হ্যাঁ, মাছের ঝোলটা হয়ে গেছে দেখো। এখন মাছের ঝোলটা আমি নামিয়ে নেব, এই যে এই গামলাতে নামিয়ে নেবো। তো চলো নামিয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কত সুন্দর কালার হয়েছে। তো দেখো কত সুন্দর কালার হয়েছে মাছের ঝোলটার, খেতেও খুব সুন্দর হবে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এখন আমি গামলা নামিয়ে নেবো, গামলাতে নামিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। চলো তো বন্ধুরা দেখো মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি গামলাতে, আর এখন এই কড়াইতেই আমি শাকটা রান্না করে নেব। তো এখন দেখো মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। তো চলো শাকটা রান্না করি, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। শাকটা আগে বসিয়ে দিই। তো দেখো ওই কড়াইতেই আমি রসুনগুলো আগে ভাজা করে নেব, তারপরে মাছ দিয়ে লঙ্কা দিয়ে তারপরে শাকটা দেবো। চলো আগে রসুনগুলো ভাজা করে নিই ভালো করে। দেখো রসুনগুলো ভাজা হয়ে এসছে, এখন আমি মাছ দেবো আর লঙ্কাগুলো দেবো। তো বন্ধুরা দেখো শাকের তরকারিটা রান্না করার জন্য এখানে ছোট মাছ দিয়ে রসুন দিয়ে, ছোট চেলা মাছ দিয়ে রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে এখানে জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি হলুদ লবণ দিয়ে। তো দেখতে পাচ্ছ এখন শাকটা আমি এই দেখো ধুয়ে রেখেছি, দেখাচ্ছি দাঁড়াও। তো এইখানে দেখো শাকগুলো আমি ধুয়ে এই যে থালায় তুলে নিয়েছি। এখন এই শাকগুলো দিয়ে দেবো। জলটা ভালো করে ফুটে গেছে, সবজির ঝোলটা ভালো করে ফুটে গেছে। এখন আমি শাকটা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। তো চলো শাকটা দিয়ে দিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। শাকগুলো আমি সব দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি ঢেকে দেবো। বন্ধুরা তোমরা কলমি শাক খেতে কে কে পছন্দ করো অবশ্যই বলবে কিন্তু আমাকে কমেন্ট করে বন্ধুরা। আর আজকে দুপুরে আমি এগুলোই রান্না করেছি, মাছের ঝোল করেছি আলু দিয়ে, আর এই কলমি শাক রান্না করেছি, আর ভাত রান্না করেছি। তো চলো এখন নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে দেবো।
তো এইখানে দেখো বন্ধুরা, আমি শাকটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো একটু ঢেকে দিয়ে রাখি। আর এখানে এই যে মাছের ঝোলটা দেখো কত সুন্দর কালার এসছে বন্ধুরা, তোমরা একটু দেখো। আর খেতেও খুবই সুস্বাদু হয়। এইভাবে তোমরা আলু দিয়ে মাছের ঝোল করবে, মশলা দিয়ে মাংসের মতো করে, খুব ভালো লাগে খেতে। তো আজকে আমি আবারও কাতলা মাছ দিয়ে আলু দিয়ে এই যে ঝোল করেছি। আর এইখানে এই যে ভাত করেছি, গরম গরম ভাত, ধোয়া উঠছে। আর ওই যে কলমি শাক হচ্ছে এখানে। তো চলো রান্নাটা কমপ্লিট করে তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে। আর এইখানে অল্প কিছু বাসন আছে বন্ধুরা, সেই বাসনগুলো ধুয়ে নেব। তো আজকে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, সকালবেলা উঠেছি, আজকে ক্রিসমাস ডে ছিল, তো আজকে বরের মেয়ের ছুটি আছে, ওরা ঘরে আছে সবাই। তো সকালে আজকে কাজ করতে লেট হয়ে গেছে। সবাই ঘরে থাকলে বোঝোই তো, রান্না বাড়া খাওয়া দাওয়া এইসব দিন ভরে লাগাই থাকে, কিছু না কিছু বানানো খাওয়া। সকালবেলা থেকে অনেক কিছু রান্না খাওয়া হয়ে গেছে। তো এখন আবার রান্না করলাম, এই যে তোমাদের দেখালাম মাছের ঝোল করেছি, ভাত আর কলমি শাক রান্না করেছি। তো কিছু বাসন ছিল, এই বাসনগুলো ধুয়ে নিলাম। আর বন্ধুরা তোমরা পুরো ভিডিও দেখছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমরা প্লিজ সবাইকে বলবো একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। আমার যদি ভিডিও ভালো লাগে পাশে থেকো বন্ধুরা। অনেক কষ্ট করে ভিডিও বানায়, দেখো আমি দিন ভরে সংসারের সামলিয়ে তারপরে গিয়ে ভিডিও করি। তো তোমরা প্লিজ সবাই একটু ভিডিওগুলো দেখো আর আমার পাশে থেকো, এটুকুই বলবো তোমাদেরকে। তো দেখো বাসনগুলো ধুয়ে নিলাম, ধুয়ে এখন রান্নাটা হয়ে গেছে প্রায়, তারপরে খাওয়া দাওয়াটা হবে। সবাই ঘরে থাকলে আমার বিশ্রাম নেই, এদের বিশ্রাম আছে, এদের ছুটি আছে, এরা আরাম করবে বসে থাকবে, কিন্তু আমার ছুটি নেই। আমার দিন ভরে কিছু না কিছু কাজ থাকেই। তো আজকে দিন ভরে সকাল থেকে তো মতলব ফাঁকাই ছিলাম না, দিন ভরেই কাজ। সকালে উঠে বাসি কাজ করা, সংসারের ঝাড়ু পোছা, নাস্তা করা, কাপড় চোপড় ধোয়ান, কাপড় চোপড় মেলা, এসব করে এখন আবার রান্না করলাম। বাসনগুলো ধোয়া হয়ে গেছে। তো চলো রান্না কত দূর হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো শাকের তরকারিটা এই যে হয়ে এসছে। মাছগুলো একদম ছোট ছোট ছিল তো মাছগুলো ভেঙে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে দেখো। তো হয়ে গেছে প্রায়, আর একটু ঢাকা দিয়ে রাখবো, ঝোলটা একটু টেনে আসলে তারপরে ঝোলটা একটু শুকিয়ে গেলে তারপরে নামিয়ে দেবো। তো চলো আর একটু ঢাকা দিয়ে রাখি। আর আমি খাবারগুলো সব হলে ধরে নিয়ে যাই, কারণ এখন খাবার দাবার খেতে হবে। চলো নিয়ে যাই আগে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ কলমি শাকের তরকারিটা এই যে এখানে হয়ে গেছে। আর এখানে যে মাছের ঝোল, এই যে ভাত বেড়ে নিয়েছি, দেখো তিনজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করবো। খাবার নিয়ে বসে পড়েছি, এখন খাবার নিয়ে বসে পড়েছি, এখন খাওয়া দাওয়া করবো। তো তোমরা কি খাওয়া দাওয়া করলে অবশ্যই বলবে। তো চলো ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।